যেদিন গোস রান্না করি আর কি গরুর গোস, তার পরদিন সকালে আমার ক্ষুধা লেগে যায়। এই কথা বললাম এর জন্য অন্য অন্য দিন কিন্তু আমার সকালে কোনো রকম ক্ষুধা লাগে না। বিশেষ করে গরুর গোস রান্না করলে আমার পরদিন সকালে ক্ষুধা একটু বেশি লেগে যায়, নাস্তা করতে ইচ্ছা করে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো এই যে নাস্তা বানানোর জন্য চলে আসছি রান্নাঘরে। ভোরবেলা অনেক পরিমাণ বৃষ্টি হয়েছিল আর রান্নাঘরটা যেহেতু টিনের চালা, উপরে ফ্যান আছে, তো একটু ঠান্ডা লাগতেছিল আমার। তো এখানে আমি ভাত ভাজি করে নিচ্ছি। গতকালকের অনেকটা ভাত আছে, সবাই গতকালকে পোলাও খেয়েছে, ভাত কেউ আর খায়নি, তো ভাত পোলাও সবই আছে, তারপরে মিষ্টি দই এগুলো সব কিছুই ছিল। রান্না করা গরুর গোস্ত আছে। তো এই যে আমার ভাত ভাজা হয়ে গেছে, একটা ডিম ভাজি করে নিচ্ছি। তা আমাদের বাসাতে ডিম ভাজা কেউ পছন্দ করে না, আমার কাছে ডিম ভাজা দিয়ে ভাত ভাজি দিয়ে খেতে অনেক বেশি ভালোই লাগে। তা আমরা বাড়িতে সাতজন মানুষ, কিন্তু আমি একটা ডিম ভেজে নিচ্ছি। তো আমাদের বাড়িতে যেহেতু ডিম ভাজা তেমন পছন্দ করে না, তাই ডিম আর ভাজা করা হয় না। তো ডিম ভাজি করে গোস গরম করে ভাত ভাজি করে নিচ্ছি। এখন আম কেটে নিব। অনেক পরিমাণে আম আছে, মানে সেগুলো নষ্ট হচ্ছে, তো মা কাটতেছে নিচে, আর আমি এদিকে আরহাম ছাদে পানি দিতেছে গাছের গোড়ায়, সেটা দেখতে আসলাম। আর রাতের বেলা যে বৃষ্টি হয়েছিল বোঝাই যাচ্ছে না, সব কিছু শুকিয়ে গেছে। অনেক সুন্দর লাগতেছিল ওয়েদারটা, বাতাস ছিল ঠান্ডা ঠান্ডা। আর দেখুন লেবু কি পরিমাণে হয়ে আছে, ঘরের মধ্যে অনেক পরিমাণে লেবু আছে, খাওয়া হচ্ছে না। আসলে লেবু এমন একটা ফল, এগুলো আসলে কোনোভাবেই খাওয়া যায় না। তিনটা গাছে লেবু ধরে আছে। তো এই যে লেবু পাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না, মানে যখন একটু রস হয় তখন খেতেই ভালো লাগে। তো আজকে যেহেতু সকালে নাস্তার তেমন ঝামেলা নাই, তাই ছাদে এসে একটু ঘুরতেছি। আর ছাদে এসে দেখতেছি নদীটা অনেকটা কানায় কানায় ভরে গেছে, মানে বর্ষাকাল চলেই আসলো। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি পাশেই হচ্ছে ডোবা থেকে ওই যে ওই জায়গা থেকে তুলে এনে তারপর লাগিয়েছিলাম। আর এই যে অনেকগুলো মরিচ গাছ হয়ে আছে, এই মরিচগুলো আরহামে ছিঁড়ে রাখে, আর আরহাম এখন দেখে না এই গাছটার মরিচ, তাই ছিঁড়ে নাই। অনেক রকমের গাছ আছে আসলে ছাদে। আর এই যে এইদিকে একটা পুঁই শাকের গাছ লাগানো হয়েছে, গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, শাকও খাওয়া হয়ে গেছে আমাদের। আসলে সজনে শাকের সাথে একটু শাক দিলে, অন্যরকম শাক দিলে ভালো লাগে, তাই আর কি ওইদিন পুঁই শাক গাছ থেকে একটু পুঁই শাক ছিঁড়া হয়েছিল। আর এইদিকে কি পরিমাণ পেঁপে হয়েছে এই গাছটাতে একবার দেখুন চারদিকে ঘুরিয়ে, মানে গাছের হিসাবে পেঁপে অনেক বেশি হয়েছে। প্রথম পেঁপেটা তেমন মিষ্টি ছিল না, তবে পরের বার যে পেঁপেগুলো ছিঁড়ছি এত পরিমাণ মিষ্টি, এক একটা পেঁপের ওজন হবে দুই থেকে আড়াই কেজি। অনেক পরিমাণে ডালিম হয়েছে। তো এখানে সজনে গাছে অনেক সজনেও হয়ে আছে, মানে আমি একটু ঘুরে ঘুরে আপনাদের মানে দেখাচ্ছি, শেয়ার করছি আর কি। অনেকে ছাদ বাগান দেখতে অনেক বেশি ভালোবাসে, আর আমার তো ছাদ বাগান দেখতেও ভালো লাগে, ছাদ বাগান করতে অনেক ভালো লাগে। তো মেহেদি গাছও আছে, সজনে গাছ, সব কিছুই আছে মোটামুটি গাছ। আর এই সাইড থেকেও নদীটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, আর কয়দিন পরে আরও পানি ভরে যাবে। তারপর রুমে চলে এসে এই যে নাস্তা নিয়েছি, গরুর গোস্ত আর হচ্ছে ডিম ভাজি দিয়ে ভাত ভাজি। প্রথমে আমি খাবো, কারণ ভাত ভাজিটা গরম গরম অনেক ভালো লাগে গোস্তের ঝোলের সাথে। পরবর্তীতে আরহামকে খাইয়ে দিছি পোলাও দিয়ে, গরুর গোস্তের ঝোল দিয়ে। তারপরে নাস্তা করার পরে এখানে আমি জানালাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। জানালাটা কেমন যেন ধুলো ধুলো হয়েছিল, আমার কাছে একদমই ভালো লাগে না ধুলো পড়লে। তারপর চলে যাব দুপুরে রান্নার জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।